আসসালামু আলাইকুম আজকে সকাল সকাল খামারের সব কাজ শেষ করে আমাদের গন্তব্য হচ্ছে আমরা আজকে মাহফিলে যাব এমনিতেই কাজের চাপে আমরা চিড়ে চাপটা এর মধ্যে কোথাও বের হওয়া হয় না আমাদের তো আজকে খামারে সকাল সকাল গরুর দুধ দহন করে ওই দুধ পাঠিয়ে দেওয়া হয়েছে মাহফিলের উদ্দেশ্যে বা মাহফিলের ওইখানে এরপর বিকালে আমাদের গন্তব্য হচ্ছে আমরা যাব হচ্ছে মাহফিলের উদ্দেশ্যে তো একটা কথা আগেই বলে রাখি সেটা হচ্ছে মাহফিল যেখানে হচ্ছে সেটা হচ্ছে আমার নানাবাড়ি যেই মাদ্রাসায় আপনারা আমাদেরকে খাবার নিয়ে যেতে দেখেন ওই মাদ্রাসায় হচ্ছে মূলত আজকে বাৎসরিক মাহফিল ছোটবেলায় যখন নানাবাড়িতে মাহফিলের এই সময়টা আসতো তখন আমাদের মধ্যে একটা অন্যরকম আনন্দ কাজ করতো কিন্তু সেইটা এখন আর তেমন হয় না এর কারণ হচ্ছে কাজের চাপে আমরা আর সময় দিতে পারি না বা আমরাও আসতে পারি না তেমন একটা এই যে আজকে আমরা এখানে আসছি বিকাল বেলা মূলত হচ্ছে যে আগে তো তিন চার দিন আগেই চলে আসতাম নানা বাড়িতে যেহেতু একই গ্রামে নানা বাড়ি তো এই মাহফিল যেহেতু অনেক বছর ধরে চলে আসছে সেক্ষেত্রে এই মাহফিলে যারা আসেন এবং পুরাতন যারা আসেন তাদের সবার সাথে আমার পরিচয় আছে যেহেতু আমি বরনাতি সবাই আমাকেও চেনে আমিও সবাইকে চিনতাম বা এখনো চিনি তো এখানে আসার পরে এক ধরনের আবেগ কাজ করে ওই সব মানুষদেরকে দেখলে যাদেরকে ছোটবেলা থেকে দেখে দেখে আমরা বড় হয়েছি এবং এই মাহফিলের সময়টা আসলে মেহমান হিসেবে যারা সবসময় উপস্থিত থাকে থাকতেন তো আলহামদুলিল্লাহ সবার সাথে সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ আজকে যেহেতু এখানে ফরিদপুরের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসে তো দূর থেকে যারা আসেন তাদের জন্য দুপুরে এবং রাতের খাবার ব্যবস্থা এখানে থাকে তো সারাদিনে তাদের জন্য রান্নাবান্না বান্না এখানে চলতে থাকে তো আলহামদুলিল্লাহ সন্ধ্যা হতে না হতে মানুষ আসতে শুরু করেছেন মাহফিলের উদ্দেশ্যে এখানে যাতায়াতের কয়েকটা রাস্তা আছে তার মধ্যে একটা হচ্ছে নদী পথ অর্থাৎ নদীর উপার থেকে এপারে আসার জন্য অর্থাৎ গোপালগঞ্জ থেকে ফরিদপুরের মধ্যে ঢোকার জন্য এখানে টলারের ব্যবস্থা আছে মানে এখানে একদিনের জন্য সাময়িকভাবে এটা করে দেওয়া হয়েছে যাতে মানুষ সহজে উপার থেকে এবার আসতে পারে তো আজকের মাহফিলের প্রধান মেহমান যিনি ছিলেন তিনি হচ্ছেন

কখনো পাঞ্জামি পরা অবস্থায় দেখেন নাই তো আজকে আমার মা অনেক করে যে না আজকে পাঞ্জাবি পরে যাইতেই হবে তো পাঞ্জাবি পরে আসছি এবং এখানে আসার পরে দেখলাম যে টুপির দোকানগুলি আছে তো ভাবলাম যে একটা টুপি কিনে এখানে তো আমার সাথে হচ্ছে করে আমার মামাতো তো হয়েছিল এবং আমার ভাইগনেকে আলহামদুলিল্লাহ তিনজনে এক কালারের তিনটা টুপি কিনে নিয়েছি আমরা কিছু আতরও নিয়ে নিচ্ছি কারণ আতর আমার অনেক পছন্দের একটা জিনিস মানে সুগন্ধি আমার অনেক পছন্দের একটা জিনিস এই জিনিসটা হচ্ছে যেখানেই আমি পাই সেখান থেকে আমি সংগ্রহ করার চেষ্টা করি তবে সফট টাইপের যেগুলো আছে এই জন্য হচ্ছে আমার অনেক বাঁচতে হয় কারণ সফট এর মানে আতর বা পারফিউম এগুলা পাওয়া খুব কষ্টকর হয়ে যায় আমার জন্য তো যাই হোক ওখান থেকে এসে আমরা উচ্চ মূলত কাজে যোগ দিয়েছি কাজ হচ্ছে যে এখানে যে মানে প্যাকেটগুলা করা হচ্ছিল খেজুরের এইগুলোকে আমরা প্যাকেট করতেছিলাম মূলত এই প্যাকেট গুলা হচ্ছে যারা মানে এখানে মাহফিলে আসছেন ওনাদেরকে দেওয়া হয় আর কি তো প্যাকেট করার পাশাপাশি এটা খেয়ে তারপর আমরা একটু টেস্ট করে দেখতেছিলাম যে এটা স্বাদ কেমন হয়েছে এরপর আমাদের গন্তব্য হচ্ছে যে মাহফিলে আলেম-ওলামা যারা আসেন যারা এসেছেন আর কি আমন্ত্রিত মেহমান যারা যাদেরকে আমি চিনি ছোটবেলা থেকে তাদের সাথে সাক্ষাৎ করলাম এরপর হচ্ছে ফুলফুরা দরবার শরীফ থেকে যিনি প্রধান मेहमान হিসেবে এখানে মাহফিল করার জন্য বা ওয়াশ করার জন্য স্কে এসেছেন ওনার সাথেও পরিচিত হলাম ওনার সাথে কথা বললাম দোয়া নিলাম ওনার থেকে এরপরে উনি যখন স্টেজে উঠলেন এখানে মাদ্রাসার ছাত্রদেরকে পাগড়ি পরাই দিলেন যারা হাফেজ হয়েছে এবছর এর মাঝে যারা ওয়াশ করেছেন তাদের মধ্যে একজন হচ্ছেন আমার ছোট মামা আর একজন হচ্ছে আমার মেজো মামা তো আলহামদুলিল্লাহ মাহফিলের কাজ মোটামুটি সফলভাবেই সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ এরপর মূলত হচ্ছে তাদের খাওয়া দাওয়ার পালা মূলত খাওয়া দাওয়ার পালা বলতে হচ্ছে যারা আলেম ওলামা যারা আসেন আমন্ত্রিত ওলামা একরাম এখানে যারা আসেন তাদেরকে আপ্যায়ন করার পর্বটা আমরা সেরে নেওয়ার পর আমরা নিজেরা খাওয়া দাওয়া করে তারপর আমরা আমাদের গন্তব্যে চলে যাব আমরা আমাদের বাড়িতে চলে যাবো আমি আমার খাবারের দৃশ্যটা দেখাইতাম না এটা দেখানোর একটা কারণ আছে সেটা হচ্ছে যে এই হচ্ছে সেই বেইজিং হাঁস যে হাঁস গুলি মামার এখানে ছিল ওইগুলোকে মাহফিলের উদ্দেশ্যে আল্লাহ ভকবার করে দেওয়া হয়েছে তবে এই হাঁসের স্বাদটা অসাধারণ ছিল তো যাই হোক আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ